প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা বলতেছেন ফেরেশতাদেরকে, হে আমার ফেরেশতারা, তোমরা এই জমিনের মধ্যে অনেক দিন বিচরণ করেছো, আমি রব তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা এই জমিনের মধ্যে বিচরণ করেছো, আমি রবের গোলামি করেছো, বন্দেগী করেছো, আমি আরেকটা আমার প্রতিনিধি আমি দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করব। আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে শোনাচ্ছে। আল্লাহ তাআলা যখন বললেন ফেরেশতাদেরকে, হে আমার ফেরেশতারা, আমি কিছু প্রতিনিধি দুনিয়ার জমিনে প্রেরণ করব। এখন যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করবে তাদের সমস্ত ডিটেলসগুলো আল্লাহ তাআলা ফেরেশতাদের সম্মুখে উপস্থাপন করলেন। এরা এরকম হবে, এমন হবে, যেরকম হবে, আল্লাহ তাআলা সব কিছু তাদেরকে দেখালেন। পরে ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলতেছেন, আয় আল্লাহ, আপনি যে প্রতিনিধি দুনিয়ার জমিনে প্রেরণ করবেন, আল্লাহ এরা তো মারামারি করবে, এরা তো কাটাকাটি করবে, এরা তো জমিনে সন্ত্রাসী করবে, জমিনের মধ্যে এরা ফসাদ সৃষ্টি করবে, আয় আল্লাহ এরা তো নিজেরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করবে। আয় রব্বুল আলামিন, আপনি তো আমাদেরকে বানালেন, আমরা তো ফসাদ সৃষ্টি করি না, আমরা তো প্রতিনিয়ত আপনার গোলামির মধ্যেই মশগুল রয়েছি, আমাদের মধ্যে কোনো মারামারি নেই, কোনো ফসাদ নাই, কোনো দখলদারিত্ব নেই, আমাদের মধ্যে কোনো উঁচু নিচু নেই, আমরা কোনো প্রকারের ফসাদ সৃষ্টি করি না। আল্লাহ, আমরা তো প্রতিনিয়ত আপনার গোলামির মধ্যেই লিপ্ত রয়েছি, আপনি আরেকটা দলে যাদেরকে প্রেরণ করবেন এরা তো ফসাদ সৃষ্টি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নষ্ট করবে, প্রতিবেশী প্রতিবেশীর সম্পর্ক নষ্ট করবে, মা বাবার সাথে ছেলে মেয়ের, ছেলে মেয়ের সাথে মা বাবার হক নষ্ট করবে, মারামারি করবে, একজনের সাথে আরেকজনের সাথে দুশ্মনী তৈরি হবে। আয় আল্লাহ, আপনি তাদেরকে তৈরি করবেন, তাদেরকে দুনিয়ার জমিনে পাঠাবেন? ফেরেশতাদের কথা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা যখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন, আয় আল্লাহ তাআলা, আমাদেরকে আপনি অনেক দিন আগে থেকে তৈরি করলেন, সৃষ্টি করলেন, কোনো দিনের জন্য আমরা মারামারি করি নাই, কোনো দিন আমরা কাটাকাটি করি নাই, কোনো দিন আমরা তো সন্ত্রাসী করি নাই। আয় আল্লাহ তাআলা, আপনি যেমনটুকু আমাদেরকে হুকুম দিয়েছেন এই হুকুমের বাহিরে তো আমরা কখনো যাই নাই। আয় আল্লাহ তাআলা, আপনি এমন একটা দল দুনিয়ার জমিনে পাঠাবেন, তারা রক্তপাত ঘটাবে, আল্লাহ তাআলা সাথে সাথে তাদের এই কথার জবাবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের পক্ষ হয়ে তাদেরকে জবাব দিয়ে দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে ফেরেশতারা, আমি যা জানি তোমরা কি তার চেয়ে বেশি জানো? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতেছেন। আল্লাহ পাক আগে বলে দিছেন ফেরেশতাদেরকে, আমি যাদেরকে দুনিয়ার জমিনে পাঠাবো এরা এমন এমন হবে। এই কথা যখন শুনেছে, আচ্ছা আমার বাড়িতে একটা মানুষকে আমি কাজের মানুষ হিসাবে রাখবো, আমার বাড়িতে কেউ একজন যদি বলে ভাই এর তো ইতিহাস খারাপ, এ যেখানে যায় সেখানে চুরি করে, যেখানে যায় সেখানে ফসাদ ঘটাই দেয়, যেখানে যায় সেখানে মারামারি করে, এখন আমি কি ওই মানুষটাকে আর রাখবো আমার বাসায়? আপনারা কি বলেন? আপনার বাসায় রাখবেন যিনি চুরি করে এরকম মানুষকে, যিনি ফসাদ ঘটায় এরকম মানুষকে আপনি রাখবেন আপনার বাসার কাজের জন্যে, অথবা আপনার দোকানের জন্যে, আপনার ব্যবসা বাণিজ্য পাহারা দেওয়ার জন্যে? যিনি ডাকাতি করে, চুরি করে, মিথ্যে বলে, ফসাদ ঘটায়, ঝগড়া করে, ওইরকম মানুষকে কি আপনি রাখবেন আপনার কাজের জন্যে? আপনি বলবেন না, রাখবো না। কেন? কারণ আপনি জেনে গেছেন যে এই মানুষটা ভালো নয়। ফেরেশতারা যখন আল্লাহকে বললেন, আয় আল্লাহ, এরা তো এমন এমন এমন, এরা রক্তপাত ঘটাবে, মারামারি করবে, একজনের সাথে একজনের শত্রুতামি করবে, আয় আল্লাহ ক্ষণস্থায়ী জীবনের মধ্যে এরা অনেক কিছু দেখাবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ছেড়ে দিয়ে আবার এই মানুষদের পক্ষে নিয়ে আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের পক্ষে নিলেন আল্লাহ, আমাদের পক্ষে নিলেন। এখন আল্লাহ যে আমাদের পক্ষে নিলেন, এটা কেন করলেন? কারণ আল্লাহ জানে, কারণ যিনি সৃষ্টি করে তিনি জানে এরা কিভাবে করে জীবন পরিচালনা করবে। এই জন্য মানুষের মধ্যে অনেকগুলো বিবাদ তৈরি হয়, মানুষের মধ্যে অনেক মেন্টালিটির মানুষ থাকে। মেধার ক্ষেত্রেও এক একজনের মেধা এক এক রকম, চিন্তা চেতনা এক একজনেরটা এক এক রকম। মানুষ পরিকল্পনা যেগুলো করে, পরিকল্পনার মধ্যে এক একজনের সাথে আরেকজনের মিলে না। সবার পরিকল্পনা যদি একই হতো, সমাজের মধ্যে আর বিভেদ তৈরি হতো না। এক একজনের চিন্তা চেতনা, এক একজনের অভ্যাস, এক একজনের কোয়ালিটি এক এক রকম। তা যে রব সৃষ্টি করেছে আমাদেরকে, সে রব জানে এই মানুষগুলো কেমন হবে। আবার পাশাপাশি এই মানুষগুলোকে আল্লাহ তাআলা কিভাবে দামি করলেন সেটা দেখেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে যখন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে আমার ফেরেশতারা, যাদেরকে আমি তৈরি করতেছি, আমি আল্লাহ সবচেয়ে ভালো জানি এই মানুষগুলো কেমন হবে, এরা কি রকম হবে। আমি আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করলাম, তাদেরকে তৈরি করলাম, আমি মহান রব্বুল আলামিন তাদের সম্পর্কে সবচেয়ে বেশি অবগত রয়েছি। আল্লাহ তাআলা যখন এটাই বললেন ফেরেশতাদেরকে, এরপরে ফেরেশতাদেরকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে ফেরেশতারা, আমি আবার দেখাতে চাই তোমরা দামি বেশি নাকি আমার এই মানুষগুলো বেশি দামি। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা যখন জান্নাতের মধ্যে তৈরি করলেন, তৈরি করার পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফুঁক দিলেন, রূহ দান করলেন। এরপরে আমার আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতাদের মুখামুখি করে দাঁড় করালেন। পাশাপাশি ফেরেশতাদেরকে বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা দেখি বলো তো আমার এই সমস্ত জিনিসগুলোর নামগুলো তোমরা বলে দাও তো। এবার ফেরেশতারা আশ্চর্যান্বিত হয়ে গেলেন, পাশাপাশি বললেন, আয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই জিনিসগুলোর নাম তো আমরা জানি না। অথচ এই মানুষকে তৈরি করলেন কিছুক্ষণ পূর্বে, আর ফেরেশতা তৈরি করলেন অনেক বছর পূর্বে। এরপরও আমার আল্লাহ তাআলা কিছু কিছু জিনিসের নাম আল্লাহ বললেন, এই ফেরেশতারা, তোমরা এই সমস্ত জিনিসগুলোর নাম বলো। এখন ফেরেশতারা সবাই চুপ হয়ে গেলেন, ফেরেশতারা এই জিনিসগুলোর নাম আর বলতে পারে না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে আদম, আবার তুমি বলো তো এই সমস্ত জিনিসগুলোর নাম, আমার এই সৃষ্টিগুলোর নামগুলো বলো তো। এক্সাম্পল স্বরূপ চন্দ্র, সূর্য, গাছ পালা, নদী, নালা, খাল, বিল, জান্নাত, জাহান্নাম, যা যা আছে একটা একটা করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সবকিছু বলে দিলেন, ফেরেশতারা তো আশ্চর্যান্বিত হয়ে গেলেন, হায় আল্লাহ, এরে কিছুক্ষণ আগে বানালো, এ সব কিছুর নাম জানে, আর আমাদেরকে এত বছর পূর্বে তৈরি করলো, তারপরেও আমরা বলতে পারলাম না। এখানে কি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূলত বলতে পেরেছে, নাকি আল্লাহ তাআলা তাকে সাহায্য করেছে? কোনটা আপনাদের মনে হয়? আল্লাহ সাহায্য করেছে। অর্থাৎ আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টির শ্রেষ্ঠ করার জন্যে একটা পদ্ধতি অবলম্বন করেছে, একটা কৌশল দেখিয়ে দিয়েছেন, একটা রাস্তা দেখিয়ে দিয়েছেন মানব জাতিকে শ্রেষ্ঠ করার জন্য। অর্থাৎ আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগেই যে সমস্ত জিনিসগুলোর নাম জিজ্ঞেস করেছে এগুলো সবগুলো শিখিয়ে দিয়েছে। এই শিখিয়ে দিয়ে আমাদেরকে আশরাফুল মাখলুকাত করেছে। আর আমাদের চিন্তা, চেতনা, মেধা, জ্ঞান এখন মানুষের পর্যায়ে থেকে অনেক নিচে আমরা নেমে গিয়েছি। আমরা শ্রেষ্ঠ হলাম কি দিয়ে? বিবেক দিয়ে। মানুষ শ্রেষ্ঠ কি দিয়ে? মানুষের বিবেক দিয়ে। বিবেক না থাকলে ওটা আবার শ্রেষ্ঠ মানুষ হয় কিভাবে?
একটা মানুষ একটা কাকের সাথেও তো পারে না। একটা কাক যদি আকাশ থেকে থাবা মারার জন্য চেষ্টা করি, আমরা হাত দিয়ে দৌড়াই না অন্য কিছুর সাহায্য খুঁজি, না হলে মাটি নিতে চাই, না হলে লাঠি নিতে চাই। একটা সাপ যদি আপনাকে আক্রমণ করে, আপনি তো হাত দিয়ে এগিয়ে যেতে পারেন না। আমি তো হাত দিয়ে সামনে যাইতে পারি না। কেন? আমরা দুর্বল, মানুষ সবচেয়ে দুর্বল। একটা সাপও যদি আসে আমার দিকে আক্রমণ করার জন্যে, আমি আর একটা সাহায্য খুঁজি তাড়াতাড়ি, কিছু একটা নিয়ে তারপরে সেটাকে আক্রমণ করার জন্য যাই। অর্থাৎ আমার এই হাত পা দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি না, আমি আর একটা কিছুর সাহায্য নিয়ে একটা সাপ থেকেও আমাদেরকে বাঁচতে হয়, একটা কুকুর থেকেও আমাদেরকে বাঁচতে হয় অন্য কিছুর সাহায্য নিয়ে। আবার সেই মানুষই আমরা আবার অহংকার করি। অথচ আল্লাহ তাআলা বলেছে, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তোমরা জমিনের মধ্যে অহংকার করো না, গর্বভাবে চলিও না, দম্ভভাবে চলিও না। আমরাই অহংকার করি, অথচ একটা সাপের সাথেও পারে না, এমনকি একটা মুরগির সাথেও তো আমরা পারি না। গ্রামে এরকম দেখি না, আছড় দেওয়ার জন্য যখন জোরে আসে আমরা কিছু সাহায্য খুঁজি, হাত দিয়ে যেতে পারি না, আছড় লাগবে, ব্যথা লাগবে। তা আমরা শ্রেষ্ঠ হলাম যে মেধা দিয়ে, যে জ্ঞানের কারণে, যে জ্ঞান দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ করেছে, যে ইলম দিয়ে, আমরা সে ইলমের কি ব্যবহার করি, সঠিক পথে সেটার ব্যবহার করতেছি কিনা। মানুষ যদি তার নিজস্ব, তাকে আল্লাহ যে জ্ঞান দিয়েছে এই জ্ঞানের ব্যবহার না করলে মানুষ একটা গরু ছাগলের চেয়েও আরো অধম হয়ে যায়। এটা কেমন করে? সাধারণভাবে দেখেন, আমরা মানুষ ব্রাশ করি, বলেন না ব্রাশ করি? আমি যদি 10 দিন ব্রাশ না করে আপনার সামনে আসি, আপনার সাথে যদি আমি কথা বলি, আপনি আমাকে অ্যাকসেপ্ট করবেন কিনা? আপনি বলবেন যে হুজুর আপনার মুখ দিয়ে দুর্গন্ধ ছুটে। আমি যদি 10 দিন গোসল না করি, আমার শরীরের মধ্যে ফুসকা ফুটে যাবে, শরীর থেকে দুর্গন্ধ ছড়াবে। গরু ছাগল এগুলো নিজস্ব কখনো গোসল করতে দেখেছে? নিজে নিজে মানুষ করিয়ে দেয়, তারপরও এরা কত সুন্দর পরিষ্কার থাকে। প্রাকৃতিকগতভাবে আল্লাহ তাআলা ওদেরকে ওই রকম করে সৃষ্টি করেছেন, আর আমাদেরকে ধন্য করেছেন আমাদের মেধাকে কাজে লাগানোর জন্য। এই জন্য তো আমার আল্লাহ তাআলা বলেছে, নিজের দিকে দেখো তাকিয়ে, কত সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে বানালাম। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ তাআলা বলতেছে কত সুন্দর করে তোমাদেরকে বানালাম দেখো।
দুনিয়াতে যত ধরনের সৃষ্টি আছে, যত প্রাণী আছে, সব কিছু মাথাকে নিচুর দিকে দিয়ে খায়, মাথাকে নিচু করে খায়, শুধুমাত্র মানুষ ব্যতীত। কারণ আল্লাহ তাআলা মানুষকে এত মহাব্বত করেছে, মানুষের মাথা নিচের দিকে যাবে আল্লাহ এটা পছন্দ করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? এ মানুষের মাথা নিচের দিকে যাবে সেটা আল্লাহ পছন্দ করে নাই। আপনি দেখেন না, হাঁস, মুরগি, গরু, ছাগল যা আছে সব কিছু মাথা নিচের দিকে দিয়ে খায়, একমাত্র মানুষ তার মাথা থাকে উপরে, তার মাথা সবসময় উপরে। সব প্রাণী মাথা নিচের দিকে দিয়ে সরে, কিন্তু এই মানুষকে আল্লাহ তাআলা রেখেছে উপরের দিকে। কারণ মানুষের মাথা যাবে শুধুমাত্র কার জন্যে? আল্লাহর জন্যে। মানুষের মাথা নিচু হবে আল্লাহর জন্যে। মানুষের মাথা মানুষের জন্য নিচু হবে না। মানুষের মাথা কোনো রাজা প্রজার জন্য নিচু হবে না, কোনো রাজা মন্ত্রীর জন্য হবে না, রাজা বাদশার জন্য হবে না। মানুষের মাথা নিচু হবে শুধুমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। মহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। তো সে আল্লাহ বলতেছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও মানুষ, আমি তোমাদেরকে কত সুন্দর করে তৈরি করেছি, দেখো নিজের দিকে তাকাইয়া দেখো। এই সুন্দর মানে রং নয়, আমরা তো চামড়া দেখে সুন্দর ভাবি, এই জন্য সনু পোটার কত কিছু মাখি, চামড়া সুন্দর এটা না তো। সুন্দর দুই রকমের, একটা হলো আখলাক, আরেকটা হলো সৃষ্টিগত। একটা আখলাক চরিত্রের সৌন্দর্য, আরেকটা হলো মানুষের সৃষ্টির সৌন্দর্য। এই যে আল্লাহ তাআলা দেখেন একজন মানুষের এখানে গাল, এখানে নাক, এখানে চোখ, একটু পরে কপাল, একটু পরে মাথা, কত সুন্দর করে সাজিয়ে দিল। আবার আমরা খাওয়ার সময় যখন একটা ভাত নিই, এই ভাতটা নেওয়ার পরে গালে আসতে আসতে চোখ অটোমেটিকলি সেদিকে দেখে ফেলে এই জিনিসটা পরিষ্কার কিনা। নাক অটোমেটিকলি বলে দে এটার ঘ্রাণ কেমন, দুর্গন্ধ নাকি সুগন্ধ। আর গালের ভিতর যখন দেওয়া হয় সেখানে 32টা দাঁত দিয়ে কত সুন্দর করে সেগুলোকে টাইমে যে এত সুন্দর করে ভিতরে দেয়, সেখানের মধ্যে যদি একটা দানও পড়ে, আস্তে করে জিহ্বার মাধ্যমে সেটাকে দানটা মুখে এনে দেয়, আস্তে করে থু দিয়ে বাইরে ফেলে দেওয়া হয়। এখানে কি হাত ঢুকা দিয়ে দানটা নিতে হয়? গালের ভিতর যদি একটা পাথর পড়ে, আমাকে কি হাত ঢুকা দিতে হয় নাকি জিহ্বা আস্তে করে গোড়ায় সামনে এনে দেয়? প্রত্যেকটা বাতের গ্রাস থেকে যদি আমাকে দানটা যদি হাত দিয়ে নিতে হতো, আপনি কি অবস্থা হতো চিন্তা করেন। অথবা চোখ দুইটা কপালে দিয়ে নাকটা যদি পিছনে দিত, ভাত এখান থেকে নিয়ে প্রথমে চোখে দেখতে হতো ঠিক আছে কিনা, আবার পিছনে নাককে বলতে হতো ঘ্রাণ ঠিক আছে কিনা, তারপরে ঘোড়ায় আবার গালে দিতে হতো। ভাত এক প্লেট, এক ওয়াক্ত ভাত খাওয়ার জন্য আমাদের কিয়ামত হয়ে যেত। আল্লাহ তাআলা সেটাই বলেছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
বান্দা, নিজের দিকে তাকাইয়ে দেখো কত সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। মহাব্বতের আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আমরা সেই রবের এত পছন্দের মানুষ, পছন্দের সৃষ্টি। আবার আমার রব আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে এই দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছে। যে ইলম দিয়ে এটা আমাদেরকে কাজে লাগাতে হবে। তো ফেরেশতাদেরকে যখন বললেন, ফেরেশতারা যখন বললেন, আয় আল্লাহ, এরা ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে, ঝগড়া ফাসাদ করবে, আল্লাহ তাআলা বলেছে আমি যা জানি তোমরা কি তা জানো? তো এবার আপনারাই বলেন, ফেরেশতারা বলছে তো ওই জগতে, এবার আপনারা এখানে বলেন আমরা কি এখানে মারামারি করি? এখানে কেউ মারামারি করি না, আলহামদুলিল্লাহ ভালো। আমরা কি ফাসাদ করি, ঝগড়া করি আমরা? তাহলে এরা তো আগেই বলেছিল, ঠিক যেটা বলেছিল সেটা এখন হচ্ছে তো, আমরা দেখতেছি তো, সব আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে, আমরা দেখতেছি। কিয়ামতের আগে আরো সব কিছু বলা দেখা হবে এবং বলা হবে। হয়তো সেই দিন আপনি আমি এই জমিনের মধ্যে থাকব না, কিন্তু সব কিছু দেখা হবে। এই জন্য আমার আল্লাহ তাআলা বলতেছে, দেখো কত সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। এখন আমাদেরকে সৃষ্টি করলেন কেন? আল্লাহ পাক বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে, দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি তোমার রিজিক তালাশ করার জন্য নয়। দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি তোমার সম্পদ তুমি বৃদ্ধি করবে সেই জন্য নয়। আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাকে সৃষ্টি করেছি তুমি তোমার প্রভাব দেখানোর জন্য নয়। আল্লাহ পাক সেটা জানিয়ে দিলেন কেন দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছেন। আমার আল্লাহ তাআলা সেটা জানিয়ে দিয়ে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলতেছে, বান্দা, আমি দুনিয়ার জমিনে জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি রবের ইবাদত করার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা ইবাদত আছি নাকি সম্পদের জোগাড় করার মধ্যে আছি? 100-তে 99% মানুষ বর্তমানে হুজুর অত সাধারণ মানুষ সবাই মিলে শুধু সম্পদ জোগাড় করার জন্য আছি, শুধু ভবিষ্যৎ চিন্তা করি। ভবিষ্যৎ চিন্তা করার কথা তো আমার আল্লাহ বলে নাই।
হ্যাঁ, করব তো, একেবারে লেজগুলো ছেড়ে দিয়ে নয়, করব আল্লাহর ইবাদত করে করে, তাহলেই তো আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের গন্তব্যস্থল জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। এখন আল্লাহ বলেছে, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যে, তোমার রিজিকের ব্যবস্থা তো আমি আল্লাহ নিয়ে নিয়েছি। যার মালিক আল্লাহ হয়ে গেছে, তার তো এই দুনিয়ায় ফসাদ করার কথা ছিল না, তার তো মারামারি করার কথা ছিল না, তার তো ঝগড়া করার কথা ছিল না, তার তো সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার কথা ছিল না। আমরা করি কেন? আমাদের ইমানের দুর্বলতা আছে, ইমানের ঘাটতি আছে। আমরা আল্লাহর হুকুমের প্রায় অবাধ্য হয়েই চলতেছি, অথবা আমাদের মধ্যে কোরআন সুন্নাহর জ্ঞান না থাকার কারণে আমরা সমাজে এইভাবে করে চলতেছি। প্রিয় হাজরিন, আমার আল্লাহ বলেছে আমাদেরকে মহান রবের ইবাদতের জন্য সৃষ্টি করেছে, সুতরাং আমাদেরকে মহান রবের ইবাদত করতে হবে। আবার আল্লাহ তাআলা বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ। ইবাদত করতে বলেছে, তার মানে এমন নয় মসজিদে সকাল থেকে দুপুর পর্যন্ত ফরজ নামাজ আদায় করা বা তসবিহ জপবা, দুপুর থেকে আসর পর্যন্ত শুধু তসবিহ জপবে, আসর থেকে মাগরিব পর্যন্ত শুধু তসবিহ তাহলিল নিয়ে বসে থাকবে। আল্লাহ তাআলা সেটাও বলে নাই। আল্লাহ তাআলা বলেছে নামাজ শেষ, ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, শেষ করেছো আমার ফরজগুলো, আবার তুমি জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, তোমার রিজিক যেখানে আছে আমি আল্লাহ তোমাকে ঘুরাই তোমার রিজিক পর্যন্ত পৌঁছিয়ে দিব। মোহাব্বতে বলুন না সুবহানাল্লাহ।